মেয়েটাকে ফিরিয়ে দে। পুলিশের ধাওয়া খেয়ে প্রচুর চপ্পল, পোস্টার, বিচার পাবার জন্য আরজিকরের পোস্টার আমরা দেখতে পাচ্ছি।
রণক্ষেত্রের চেহারা নিয়েছে এই জায়গা।
কিভাবে ভয় করছে পুলিশদের দেখে, যাদেরকে আমরা রেসপেক্ট করি সব থেকে।
পুলিশকে দেখে ভয় পাচ্ছেন?
কি করব, আপনাদেরই কোন একটা চ্যানেলে।
গাইজ, আজকে ওয়েস্ট বেঙ্গলে আমাদের এই মর্মান্তিক যে দুর্ঘটনাটা ঘটে গেছে সেটা নিয়ে একটা জিনিস বলতে চাই। অনেকে না এই ওয়েস্ট বেঙ্গল পুলিশকে দোষ দিচ্ছে যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কোনো কাজ করছে না, কোনো কাজ করছে না। ভাই, কে বলছে কাজ করছে? ওয়েস্ট বেঙ্গল পুলিশ অনেকটা কাজ করছে, তোমরা জানো না। যারা বাইক নিয়ে যাচ্ছে, তারা যারা হেলমেট পরে আছে না তাদের পুলিশ ধরছে, মানে যারা রাস্তায় বসে আড্ডা মারছে তাদের তুলে নিয়ে যাচ্ছে। ওয়েস্ট বেঙ্গল পুলিশ ভাই অনেক কাজ করছে, তোমরা জানো না। একটা জিনিস ভেবে দেখো, সেই জিনিসটা হচ্ছে এটা যদি আজকে কোনো পুলিশের মেয়ে হতো বা কোনো নেতার মেয়ে হতো তাহলে তোমাদের আজকে প্রোটেস্টে নামতে হতো না, কারণ এটার রেজাল্ট দিনের দিন বেরিয়ে যেত ভাই, এটা রেজাল্ট দিনের দিন বেরিয়ে যেত। আর এখন এটা একটা সাধারণ মানুষের মেয়ে বলে আজকে তোমাদের রাস্তায় নামতে হলো, শুধু সাধারণ মানুষের জন্য। আজকে ভাই আমাদের সাধারণ মানুষের কোনো দাম নেই, আমরা ভোট দিই আমাদের কোনো দাম নেই ভাই।
ডাক্তার যারা লোকের মানে যারা যাদেরকে আমরা ভগবান মনে করি, যারা জীবন বাঁচায়, তাদের সাথে এরকম করে, এরকম নৃশংস প্রাণীদের পৃথিবীতে থাকার কোনো অধিকারই নেই।
তাদের সাথে ভাই এরকম, ভাই তাদের সাথে এরকম। ভাই একটা হসপিটালের মধ্যে জিনিসটা হয়, হসপিটালের মধ্যে যারা করেছে তারা হসপিটালের মধ্যে কেউ হয়, মানে হসপিটালে কেউ না কেউ হয়, তারাই করেছে, তাদের মধ্যে কেউ করেছে। তাই এটা ধরতে ভাই সাত থেকে আট দিন লেগে যায় টাইম ভাই। এই রিসেন্টলি আমার সামনে একটা হয়, একটা সামান্য একটা ছোটো কেস নিয়ে দুই থেকে তিন মিনিটের মধ্যে একজনকে অ্যারেস্ট করে নিতে পারলো পুলিশ। তার কারণ ভাই তার পেছনে কোনো নেতার সাপোর্ট নেই, আর সে কোনো বড় হাই র্যাঙ্কের কোনো লোক না। তুই গাড়ি থেকে নাম, গাড়ি থেকে নাম। কি বলবো, এটার চার দেয়ালের মধ্যে ভাই বিচার হলে হবে না ভাই, চার দেয়ালের মধ্যে বিচার চায় না, এটা সবার সামনে বিচার হবে, সবার সামনে ভাই। চার দেয়ালের ভেতরে কি বিচার হচ্ছে, কি কথা হচ্ছে আমরা কিছু জানতে পারবো না, পুরো বিচারটা আমাদের সামনে হওয়া চাই আমাদের। তার জন্য বলছি ভাই, এখন এটা মুখ বন্ধ করে বসে থাকার সময় না যে ভাই ঘরের মধ্যে মুখ বন্ধ করে বসে থাকবো। এতদিন ছিলাম আর না ভাই, এখন আর মুখ বন্ধ করে বসে থাকা যাবে না।
আর হ্যাঁ ভাই, দোষীদের ফাঁসি নয়, ফাঁসির থেকেও খারাপ কিছু আমরা চাই। আশা করি যে ফাঁসির থেকেও খারাপ কিছু যেন ওদের সাথে করা হয়। ফাঁসিটা কমই হয়ে যায় বলতে গেলে ভাই, এরকম মানে এরকম মানুষদের জন্য ফাঁসিটুকু কমই হয়ে যায়। ফাঁসির থেকেও যেন আরও মানে কী বলবো ভাই, ফাঁসির থেকে আরও বেশি কড়া শাস্তি ওদের যেন দেওয়া হয় ভাই।